আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বেঈমানদের অত্যাচারে জর্জরিত হয়ে তিনি মক্কা নগরী ত্যাগ করে মদিনায় চলে গেলেন। মদিনাতে যাওয়ার পরে সাহাবী আনসার মুহাজিরদের সঙ্গে আলোচনা করলেন, মুসলিম জাহানের পার্লামেন্ট ওয়ার্ল্ড ট্রেড সেন্টার তৈরি হবে, অতএব কোন জায়গাতে তৈরি হবে চলো একটু দেখি, আল্লাহ তার ঘরের জন্য কোন জায়গাকে কবুল করেন। এবার সাহাবীদেরকে নিয়ে আনসার মুহাজিরদেরকে নিয়ে রসুল চললেন। যাওয়ার পরে একটা জায়গাকে পছন্দ হলো, ফাঁকা জায়গা পড়ে আছে। রসুল জায়গাটাকে দেখেই বললেন, লিমান হাদাল মিরবাদ, এই ফাঁকা ময়দানটা কার বলতো, এই জায়গাটা কার নামে রয়েছে? এবার তাদের মধ্য থেকে কেউ বলে দিল, এই জায়গাটা রয়েছে দুইজন এতিম বালকের, যার নাম সাহাল এবং সুহাইল। সাহাল এবং সুহাইলকে ডাকা হলো। ডাকার পরে তাদেরকে বলা হলো, বাবু এই জায়গাটা আল্লাহর ঘরের জন্য আমি নবী পছন্দ করছি, এই জায়গাতে আল্লাহর ঘর তৈরি হবে, মুসলিম জাহানের পার্লামেন্ট তৈরি হবে, বলো তুমি এই জায়গার দাম কত নিবে? যখনই বাচ্চা ছেলে দুটি শুনেছে যে আল্লাহর ঘর তৈরি হবে এই জায়গাতে, আর এত জায়গার মধ্যে আমাদের নবী কারোর জায়গাকে পছন্দ করলেন না আল্লাহর ঘরের জন্য, নিশ্চয়ই আমাদের জায়গাকে কবুল করেছেন আমাদের আল্লাহ। এ কথা যখনই শুনেছেন, বাচ্চা ছেলে দুটির চোখ দিয়ে আনন্দে পানি চলে আসলো, আনন্দেই তাদের হাসি যেন বন্ধ হয়ে গেল, চোখ দিয়ে পানি। এমতো অবস্থায় রসুল বলছেন, বাবুরে, সোনারে, মানিক রে, বলো তুমি এই জায়গার দাম কত নিবে? বাচ্চা ছেলে দুটি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাতে আল্লাহর ঘর তৈরি হবে, মসজিদে নববী তৈরি হবে, মুসলিম জাহানের পার্লামেন্ট তৈরি হবে, মুসলিম জাহানের এখান থেকে সংবিধান রচনা হবে, আর এই জায়গা দেওয়ার জন্য আমাদেরকে টাকা নিতে হবে, অসম্ভব, আমরা টাকা নিতে পারবো না। কাজেই এই জায়গাতে আল্লাহর ঘর তৈরি করুন, এই জায়গাতে মুসলিম জাহানের পার্লামেন্ট তৈরি করুন, আমরা কোনো টাকা পয়সা নেব না। নবী আমার বললেন, কত বড় সায়েন্টিস্ট ছিলেন, কত বড় দার্শনিক ছিলেন। সেই সময় নবীজি বলেছিলেন, শুনে রাখো বাবা, তোমরা যদি বালেগ হতে, তোমাদের যদি বাবা মা থাকতো, তাহলে হয়তো তোমাদের জায়গা আমি টাকা না দিয়েই নিতাম, তোমরা দান করে দিলে নিতাম, কিন্তু তোমরা এখন নাবালক রয়েছো। এখন যদি তোমাদের জায়গাতে আমি মসজিদ বানিয়ে দিই, এমন একটা দিন আসবে, ওই দিনে আমার বিরুদ্ধে কলম চালাতে মানুষ কম করবে না, তারাও বলবে মোহাম্মদ দুইজন এতিম বালককে পেয়ে সাদা সিধে ভালা ভোলা ছিল, তাদেরকে বুঝিয়ে বাঝিয়ে তাদের জায়গাতে মসজিদ তৈরি করেছে, অতএব আমি এই সুযোগটা পৃথিবীর মানুষের কাছে রেখে যাব না। তবে বলো বাবা, এই জায়গার দাম কত নিবে? বাচ্চা ছেলে দুটি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা স্ব ইচ্ছায় আল্লাহর ঘরের জন্য আমাদের জায়গাকে আমরা ওয়াকফ করে দিচ্ছি, আপনি আমাদের জায়গাটাকে কবুল করুন। বাচ্চা ছেলে দুটির আনন্দেই কান্না করছে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছে। এমতো অবস্থায় নবীজি বলছেন, বাবা জায়গার দাম কম হলেও নিতে হবে, বলো কত নিবে? শেষ পর্যন্ত কিছু টাকার বিনিময়ে মসজিদ তৈরি হয়, মসজিদের জন্য জায়গা ক্রয় করা হলো। বাচ্চা ছেলে দুটিও জায়গা দেয়া, জায়গাটা দিয়ে দিল। এবার এখান থেকে আপনাদেরকে আমি বলতে চাচ্ছি, আজ থেকে মসজিদে নববী তৈরি হওয়ার সময়কাল প্রায় 1500 বছর হয়ে গেল। 1500 বছর পরেও ওই মসজিদে নববী কার জায়গাতে রয়েছে, এই জায়গা কার নামে রয়েছে, কার নামে ছিল, গোটা পৃথিবীর মুসলিমরা জানে কি জানেন? একটু আওয়াজ দেন তো ভাই, জানে কি জানে না? গোটা পৃথিবীর ধর্মপ্রাণ মুসলিমরা জানে যে ওই জায়গাটা দুইজন এতিম বালকের ছিল, সাহাল এবং সুহাইলের। অতএব আজকে আপনাদের এই পণ্ডিতপুরের মসজিদ, যেই মসজিদের জন্য আজকের আয়োজিত সভা, এই মসজিদের ভিত্তি স্থাপন যাদের নেতৃত্বে হয়েছিল তাদের নাম দেখুন, পৃথিবীর মানুষ না জানলেও আপনার গ্রামের মানুষ জানে যে অমকের নেতৃত্বে এই মসজিদ তৈরি হয়েছিল। সর্বপ্রথমে মসজিদের জন্য কে ইট দিয়েছিল, কে বালু দিয়েছিল, কে পাথর দিয়েছিল, এই ইতিহাসের পাতাতে তাদের নাম না থাকলেও অন্তত পক্ষে পণ্ডিতপুরের মানুষের কাছে তাদের নাম স্বর্ণ অক্ষরে লেখা আছে। এরপরেও বলবেন যদি লেখা না থাকে, স্বয়ং মাবুদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লেখা আছে। কিয়ামতের ময়দানে এই মসজিদ যারা বানিয়েছে, এই মসজিদ বানানোর জন্য তাদের জন্য আল্লাহ জান্নাতে ঘর নির্মাণ করবেন, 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 ইনশাআল্লাহ করবেন। সেই জন্য আজ থেকে 1500 বছর পূর্বের ইতিহাস গোটা পৃথিবীর মুসলিম মানুষের কাছে আজ ইতিহাস জানা আছে। পৃথিবী যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই ইতিহাস মানুষের কাছে থাকবে যে কাদের জায়গাতে মসজিদ হয়েছিল। এতিম বাচ্চার জায়গাতে মসজিদ হয়েছিল, যাদের নাম সাহাল এবং সোহাইল। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়গা ক্রয় করার পরে এবার মসজিদ শুরু করার সময় সাল ছিল 622 খ্রিস্টাব্দে। 622 খ্রিস্টাব্দে নবী আমার মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে জায়গা ক্রয় করলেন। এই জায়গাতে এবার মসজিদে নববীর কাজ শুরু হলো। এক বছর মসজিদে নববীর কাজ করতে সময় লাগলো। মসজিদে নববী আজও পর্যন্ত বিদ্যমান রয়েছে। ওই জায়গাতে নবীজির থাকার মতো একটা জায়গাও ছিল, সেই জায়গা আজও পর্যন্ত রয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বলতে চাই, যে সময় মসজিদ তৈরি হয়েছিল সেই মসজিদ আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিয়ামত পর্যন্ত তাদের ইতিহাসের পাতায় নাম লেখা থাকবে। আপনি যে মসজিদ তৈরি করছেন বা তৈরি করবেন, এই মসজিদ ইতিহাসের পাতায় নাম না লেখা থাকলেও মানুষের অন্তরে তাদের নাম লেখা থাকবে, স্বয়ং মাবুদের কাছে তাদের নাম এন্ট্রি করা থাকবে। কিয়ামতের ময়দানে এই মসজিদের কারণে তারা জান্নাতে স্থান পাবে, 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 ইনশাআল্লাহ পাবে। এবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নিজে লেবারের কাজ করে করে কাঁধে করে পাথর বহন করেছেন, এমন কি তিনি নিজেই বালু বহন করে মসজিদে নববী তৈরি করে গোটা পৃথিবীর মানুষের জন্য রেখে গেছেন। যুগ যুগ ধরে মানুষ যাচ্ছে, যাবে এবং কিয়ামত পর্যন্ত মানুষ যাবে সেখানে নামাজ আদায় করার জন্য। সম্মানিত উপস্থিতি, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়া। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন মারা যাবে তার সব আমল বন্ধ হয়ে যাবে, কিন্তু তিনটা আমল চালু থাকবে। তার মধ্যে একটা আমল হলো সাদাকাতুন জারিয়াতুন। আপনি যদি সাদকা করে যান, এমন সাদকা যেই সাদকা প্রবাহমান থাকবে, আপনি মসজিদের জন্য দান করলেন, একটা ইট দিলেন, আপনি একটা ইটের টাকাই দিলেন, তবে এই ইট কতদিন থাকবে? কিয়ামত পর্যন্ত থাকবে। কিয়ামত পর্যন্ত মানুষ সালাত আদায় করবে। ওই সালাত আদায় করার কারণে আপনি কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত আপনি কবরে নেকি পাবেন। কবরের মধ্যে আপনার যে অবস্থা থাকবে সেই অবস্থার পরিবর্তন আপনার হতেই থাকবে, হতেই থাকবে। এমতো অবস্থায় যদি কবরের আযাবই থাকে, তো আপনার এই মসজিদে নামাজ চলাকালীন নামাজ চলতে চলতে একটা পর্যায়ে আসবে আপনার কবরের শান্তির বাতাস বইতে থাকবে, কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। এই জন্য আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইয়াকুলু আবদি মালি মালি, আমার উম্মতেরা বলে যে আমার মাল, গাড়ি আমার, বাড়ি আমার, টাকা আমার, এগুলি উম্মতে মুহাম্মদি বলে। অথচ নবীজি বলছেন, শুনে রাখো, তোমাদের মাল কয়টা তোমরা কি জানো? আমি নবী তোমাদের জন্য বলে দিলাম, তোমাদের মাল, তোমাদের সম্পদ হলো তিনটা। একটা সম্পদ হলো তুমি যেটা খাবে এটা তোমার জন্যই, তুমি খাবে, প্রস্রাব হয়ে যাবে, পায়খানা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর একটা তুমি যেটা পরবে পরিধানীয় পোশাক, এটা তোমার জন্য তুমি পরবে, সেটা নষ্ট হয়ে যাবে, ছিঁড়ে যাবে, ফেটে যাবে, এটা তোমার জন্যই। তাহলে দুইটি নষ্ট হয়ে গেল। তিন নাম্বার যেটা তুমি দান করবে, এই দানটা তোমার জন্য, এই দান তোমার জন্য বলেই কিয়ামত পর্যন্ত তোমার জন্য এ দান থাকবে। এ দানের কারণে তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাত লাভ করতে পারবে। এই জন্যই তো সাহাবায়ে কেরাম আলাইহিম আজমাইনরা তারা জান্নাতের জন্য তারা জীবনটা দিতেও কুণ্ঠিত বোধ মনে করেনি। যেই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দানের আয়াত অবতীর্ণ করলেন, সিররা ওয়া আলানিয়া, আল্লাহ পাক বলেছেন তোমরা প্রকাশ্যে দান করো, গোপনে দান করো, তোমরা দিনেও দান করো, রাত্রেও দান করো। এই আয়াত যখন অবতীর্ণ হলো, হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একই দিনে চার ভাবে তিনি দান করে দেখিয়ে দিলেন। যেই দিনে আল্লাহ পাক দানের কথা আয়াত অবতীর্ণ করলেন, সেই দিন ওসমান গনি দিনের বেলাতে তিনি 10 দিরহাম তিনি দান করলেন, দিনের বেলায় দিলেন, এরপরেও তিনি রাত্রিতেও দিলেন, এরপরেও তিনি প্রকাশ্যেও দিলেন, এরপরেও তিনি গোপনেও দিলেন। এর মানে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের এই আয়াতটাকে বাস্তবে রূপান্তরিত করে প্রমাণ করে ছাড়লেন যে আল্লাহ যেভাবে দান করার কথা বলেছেন আমি ওসমান সেভাবেই দান করলাম। চার রকম ভাবে দানের কথা আল্লাহ বলেছেন, দিনে দান করতেও বলেছেন, রাত্রে দান করতে বলেছেন, প্রকাশ্যেও বলেছেন, গোপনেও বলেছেন। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দিনেও দিয়েছেন, রাত্রেও দিয়েছেন, প্রকাশ্যেও দিয়েছেন, গোপনেও দিয়েছেন। এর বিনিময়ে একটাই উদ্দেশ্য ছিল, আল্লাহ তুমি আমার উপরে রাজি হয়ে যাও, আল্লাহ গো আমি যেন কঠিন কিয়ামতের ময়দানে আযাব থেকে বেঁচে যাই, আর তোমার নির্ধারিত তোমার চোখের শান্তিময় জান্নাত তুমি তৈরি করে রেখেছো, আমি যেন সেই জান্নাতের জায়গাতে একটা স্থান পাই। এই জন্য হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে বাস্তবে দান কিভাবে করতে হয় গোটা পৃথিবীর মানুষকে দেখিয়ে দিলেন। সম্মানিত উপস্থিতি, আমার পূর্বের আলোচক তিনি একটা বিষয়ের দিকে ইঙ্গিত করেছেন। একটা খেজুরের গাছের জন্য তিনি স্বয়ং একটা বাগানকে দিয়েছিলেন, শুধু বাগানই নয়। এবার আপনাকে ঘটনাটা বলছি, শুনে রাখুন। মদিনার মাটিতে একজন ব্যক্তি ছিলেন যার নাম হলো আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু লুবাবার খাজুরের বাগানের সঙ্গে একটা এতিম বাচ্চার খেজুরের বাগান একেবারে কাছাকাছি, মনে হচ্ছে জানো এই বাগানের সঙ্গে ওই বাগান মিলে গেছে। তো এখন এতিম বাচ্চাটা মনে মনে ভাবলেন, এতিম মানুষ তো, মনে মনে ভাবলেন যে আমার বাগানকে ঘিরে নিতে হবে, প্রাচীর দিয়ে নিতে হবে, তা না হলে আবু লুবাবার বাগানের সঙ্গে মিশে গেলে বড় সমস্যা হবে। এখন এই বাগানকে ঘেরার কাজ যখন করতে শুরু করলেন, এই জায়গাতে মিডিলে একটা খাজুরের গাছ আর হয়ে গেল, যে বাগানটাকে ঘিরবে ঘেরার মতো সুযোগ হচ্ছে না। এমতো অবস্থায় আবু লুবাবাকে এতিম মানুষটি বলছেন, ভাই আবু লুবাবা, তুমি আমাকে খেজুর গাছটাকে বিক্রি করে দাও। আবু লুবাবা বলছেন, না, বিক্রি করব না। শেষ পর্যন্ত বললেন, ভাই তাহলে তুমি আমাকে দান করে দাও, আমি তো এতিম মানুষ। আবু লুবাবা বললেন, তাও করব না। শেষ পর্যন্ত আবু লুবাবা ভাবলেন কি করা যায়, তাহলে যিনি দুঃখের দুঃখ বোঝেন তিনার কাছেই যাই, তাহলে সমাধানটা পাওয়া যাবে। শেষ পর্যন্ত এতিম বাচ্চাটা বা এতিম মানুষটা আল্লাহর নবীর কাছে মসজিদে নববীতে চললেন। মসজিদে নববীতে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় সমস্যায় পড়ে গেছি। কি সমস্যা? এবার হযরতে আবু লুবাবার বাগানের বিষয়টিকে ক্লিয়ার করে বুঝিয়ে দিলেন। আল্লাহর নবী আবু লুবাবাকে বলছেন, আবু লুবাবা, তুমি ওই এতিম বাচ্চাটাকে ওই খেজুর গাছটা হয় বিক্রি করে দাও, না হয় দান করে দাও। আবু লুবাবা বলছেন, দয়ার নবী গো, আমি বিক্রিও করব না, আমি দানও করতে পারবো না। এই অবস্থায় প্রিয় নবী বলছেন, আবু লুবাবা তুমি শোনো, তুমি যদি এই বাগানটা, এই খেজুরের গাছটাকে দান করে দাও, মাবুদ তোমার জন্য জান্নাতের ভিতরে একটা এমন খেজুরের গাছ রেখে দিবেন, যেই খেজুরের গাছের ছায়া হবে একটা দ্রুতগামী প্রাণী 70 বছর ধরে দ্রুত গতিতে ছুটবে, তবু ওই গাছের ছায়াকে অতিক্রম করতে পারবে না। এত বিশাল বড় একটা গাছের ব্যবস্থা হবে। এই কথা চলছে। সৌভাগ্যবান একটা ব্যক্তি ওই অবস্থায় তিনি বসেছিলেন, যার নাম হলো আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীকে বলছেন, দয়ার নবী গো, এটা কি শুধু আবু লুবাবার জন্যই, নাকি এই কাজটা যদি আমিও করি আমিও পাবো, এটা আমাকে বলুন। আল্লাহর নবী বললেন, আবু দাহদারে, শুধু আবু লুবাবার জন্য নয়, এটা যদি তুমিও করো এর প্রতিদান তুমিও পাবে।
আবু লুবাবার সঙ্গে যখন মসজিদে নববীতে এমন কথা চলছিল, আবু লুবাবার কথা শুনে এবার হযরতে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লুবাবাকে বলছেন, আবু লুবাবা, তুমি আমার বাগান সম্পর্কে কি জানো? আমার বাগানকে তুমি কি চিনো বলো? আবু লুবাবা বলছেন, ভাই আবু দাহদা, তোমার বাগান মদিনার কে বা না চিনে? তোমার বাগানের এত প্রসিদ্ধ নাম রয়েছে, অতএব তোমার বাগানের এত সুনাম আছে, মদিনার সব মানুষ তোমার বাগান সম্পর্কে জানে। অতএব আবু দাহদা বলছেন, ভাই আবু লুবাবা, তুমি শোনো, আমি তোমাকে তোমার একটা খেজুরের বাগান, একটা খেজুরের গাছ তুমি আমাকে দাও, বিনিময়ে আমি আমার খেজুরের বাগানটাকে তোমাকে দিয়ে দেব। জোরে বলুন নারে তাকবীর। এই অবস্থায় হযরতে আবু লুবাবা মনে মনে ভাবলেন, হয়তো আবু দাহদা আমার সঙ্গে মজাক করছেন, ইয়ার্কি করছেন, ঠাট্টা করছেন। এবার আবু লুবাবার কথা শুনে আবু দাহদা বলছেন, ভাই আবু লুবাবা, আমি তোমার সঙ্গে ঠাট্টা মজাক ইয়ার্কি করি নাই, বরং আমি তোমার কাছে অরিজিনালি বলছি। অতএব তুমি আমাকে একটা খাজুরের গাছ দিয়ে দাও, বিনিময়ে আমি আবু দাহদা তোমাকে 600 খেজুরের গাছের একটা বাগান দিয়ে দেব। শুধু খেজুরের বাগানই নয়, ওই বাগানের ভিতরে একটা পানির কূপ আছে। আর পানির কূপ শুধু আছে এমনটা নয়, ওই বাগানের ভিতরে আমার বসবাস করার মতো একটা বাড়িও আছে। আমি তোমাকে বাগান কূপ সহ আমার বাড়ি সহ সব তোমাকে দিয়ে দিলাম। এবার যখন আবু দাহদা এমন কথা বলে দিলেন, আবু লুবাবা তখন বলছেন, আবু দাহদা, আমি তোমাকে আমার একটা খেজুর গাছ দিয়ে দিলাম। আবু লুবাবার কথা শুনে আবু দাহদাও বলছেন, আমি তোমাকেও বাগান সহ দান করে দিলাম। যখনই এই কথা বলে দিলেন, ক্লিয়ার যখন দুইজনের মাঝে হয়ে গেল, আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই এতিমকে বললেন, বাবা এতিম রে, তুমি চলে যাও, এবার তুমি তোমার বাগানকে সুন্দর করে ঘিরে নাও। আমার দয়ার নবী ওই মসজিদে নববীতে বসে বসে এই দৃশ্যটা যেন তিনি দেখছিলেন। এই অবস্থাতে আবু দাহদার জন্য নবীজি বললেন, আবু দাহদা রে, তুমি এমন একটা কাজ করেছো, তোমার এ কাজে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। অতএব আবু দাহদা, তুমি মহান কাজ করে নিলে কিয়ামতের ময়দানে শুধু একটা খেজুরের গাছ নয়, বরং তুমি একটা খেজুরের বাগান তুমি আল্লাহর কাছে পুরস্কার হিসেবে পেয়ে যাবেন। এই কথা শোনার পরে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মজলিসে বসে না থেকে চললেন বাড়ির দিকে। এবার বাড়ির আঙিনায়, বাড়ির গেটের বাইরে থেকে বলছেন, ও উম্মে দাহদা, উম্মে দাহদা রে। যখন ডাক শুরু করে দিয়েছেন, ওনার স্ত্রী তখন মনে মনে ভাবছেন, স্বামী আমার বাড়ির ভিতরে এসে ডাকেন, অতএব আজকে কেন বাইরে থেকে ডাকছেন, কারণ কি? এমতো অবস্থায় ওনার স্ত্রী বলছেন, স্বামী জান, কি হলো, বাড়ির বাইরে থেকে কেন ডাকেন, কি হয়েছে বলুন। এই অবস্থায় আবু দাহদা বলছেন, বিবি রে, আর বাড়িতে থাকা যাবে না, ছেলে মেয়ে যা আছে তুমি নিয়ে বার হয়ে চলে এসো, আজকে আমি আমার বাগান বাড়ি সহ সব বিক্রি করে দিয়েছি। ওনার স্ত্রী তখন বলছেন, স্বামী গো, আমাদের এত বছর এত বড় বিশাল বাগানকে কে কিনলো, সেই লোকটার নাম কি তুমি একটু বলো। এই অবস্থায় আবু দাহদা বলছেন, বিবি রে, এই বাগানটা আমি পৃথিবীর কোনো মানুষকে বিক্রি করিনি, জান্নাতে একটা খেজুরের গাছের বিনিময়ে আমি আবু দাহদা এই খেজুরের বাগান আমি আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি। হযরতে আবু দাহদার স্ত্রী যখনই এই কথা শুনলেন, তাহলে স্বামী কেমন স্ত্রী কেমন ভালো করে শুনে নেন। স্বামীর কথা শুনে স্ত্রী একটা কোনো নেগেটিভ কমেন্ট করলেন না, বরং স্বামীকে সাধুবাদ জানালেন। স্বামীকে বলছেন, স্বামী জান, তুমি মহান কিছু কাজ করেছো, ভালো করেছো, যার কারণে তুমি এই দুনিয়ার বাগানকে বিক্রি করে দিয়ে তুমি আখিরাতের খেজুরের গাছ কিনেছো বা বাগান কিনেছো। অতএব এ দুনিয়া থেকে বিদায় নিয়ে আখিরাতে আল্লাহর কাছে খেজুর গাছের বাগান পেয়ে যাব। আমার ভাই, আমার বন্ধুরা, এই কথা বলার পরে হযরত উম্মে দাহদা এবার ছেলে মেয়ে যা ছিল কোলে করে বার করে নিয়ে বাগান বাড়ি ছেড়ে দিয়ে চলে গেলেন। তাহলে দেখুন তো জান্নাতের লোভ কত ছিল। জান্নাতের বিনিময়ে তিনার বাড়ি সহ কূপ সহ বাগান সহ সব কিছু দিয়ে দিলেন বিনিময়ে আল্লাহর কাছে জান্নাতে বাগান পাওয়ার জন্য বা খাজুরের গাছ পাওয়ার জন্য। আমার ভাই, আমার বন্ধুরা, আর প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ মহানায়ক, যিনি কোনোদিন ইয়ার কি করে মিথ্যা কথা বলেননি, সেই পৃথিবীর দামি মানুষটাই বলছেন, উম্মতে রে, তোমরা যদি দুনিয়াতে আল্লাহর ঘর বানাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতে ঘর বানাবেন। জোরে বলুন নারায়ে তাকবীর। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কেমন ভাবে তৈরি করেছিলেন, কেমন ভাবে ট্রেনিং দিয়েছিলেন, যেই ট্রেনিং এর কারণে বিশ্বনবী আমার যেই ট্রেনিংটা দিয়েছিলেন, সেই ট্রেনিং পাওয়ার পরে সাহাবায়ে কেরাম আলাইহিম আজমাইনরা জান মাল তো দেয়া দূরের কথা, তিনারা জান পর্যন্ত আল্লাহ রাস্তায় দেওয়ার জন্য রেডি থাকতেন, প্রস্তুত থাকতেন। বিনিময়ে বলতেন, নবী গো, এপারে দুনিয়া ওপারে আল্লাহর জান্নাত, দুনিয়াতে বেঁচে থাকবো, মারদে মুজাহিদ হয়ে থাকবো, দিন ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্যই বেঁচে থাকবো। যদি মরতে হয় তাহলে দিন ইসলামের জন্যই মরবো, তবে দিন ইসলামের জন্য যদি জীবনখানা দিয়ে দিতে পারে, কিন্তু পরকালে গিয়ে আমি আল্লাহর জান্নাতে মেহমান হয়ে যাব। অতএব সাহাবীদেরকে নবী আমার এমন ভাবে তৈরি করেছিলেন, যেই তৈরির ফলে এমন ভাবে তিনি শিক্ষকতা করেছিলেন, সেই শিক্ষকতার কারণে এমন ভাবে ছাত্র তৈরি হয়েছিল, সেই ছাত্ররা শিক্ষকের জন্য জীবন পর্যন্ত দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা রাখতো। দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা নয়, শত শত সাহাবীরা জীবন দিয়ে দিয়েছে। একদিন কেউ কমেন্ট করলো না, নবী মোহাম্মদ তোমার কথা শুনে আমার ছেলে চলে গেল, তোমার কথা শুনে স্বামী চলে গেল, তোমার কথা শুনে বাপ চলে গেল, এইরকম কেউ কোনোদিন কথা বলেনি। সবাই হাসতে হাসতে নিজেকে আলহামদুলিল্লাহ বলে প্রশংসা আদায় করে তিনারা বলতেন, আল্লাহ আজকে আমার স্বামী শহীদ হয়ে গেল, বিনিময়ে শহীদের স্ত্রী হব। আমার ছেলে কলিজার টুকরো নয়নের পুতলি সন্তান শহীদ হয়ে গেল, বিনিময়ে আমি শহীদের মা হয়ে গেলাম। আমার আব্বা চলে গেল, আর আমার আব্বার বিনিময়ে আজকে শহীদের মা, শহীদের মেয়ে হলাম, শহীদের বেটা হলাম। এই বলে তিনারা আল্লাহর প্রশংসা আদায় করতেন। কিন্তু আজকে যদি আমাদের জিহাদের দরজা মোছে না আছে, এটা আলাদা একটা বিষয়। কিন্তু নবীজির কথার হাদিসটাকে যদি আমরা বাস্তবে একটু রূপান্তরিত করে আল্লাহর ঘরের দিকে আমরা এগিয়ে আসতে পারি, তাহলে স্বয়ং নবীজি বলছেন তোমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে ঘর রিজার্ভ করে রাখবেন। আর সেই ঘরের জন্য আজকে মসজিদ কমিটিকে হোক, আলেম ওলামাদেরকে হোক, চেয়ার পেতে হোক, স্টেজ করে হোক, বাড়িতে গিয়ে হোক, বাপ দাও, ভাই দাও, খালা দাও, বোন দাও, বিটে দাও, এই করে করে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে ভিখারির মতো ভিক্ষা করতে হচ্ছে। ওরে আল্লাহর গোলাম, কিয়ামতের ময়দানে রব যদি জিজ্ঞাসা করে, বান্দা তোমার 1 কোটি টাকা, 10 লাখ, 20 লাখ, 15 লাখ টাকা খরচ করে বাড়িটা বানিয়েছিলে, রাতের অন্ধকারে গোপনে তুমি ইঞ্জিনিয়ার নিয়ে এসে মাস্টার প্ল্যান দিয়ে তুমি ঘর করেছিলে, ওই জায়গায় তোমাকে কেউ টাকা দিতে আসেনি, কারো কাছে টাকা নেওয়ার জন্যও যাওনি, তবে আমার ঘর তৈরির জন্য মানুষকে কেন তোমার দুয়ারে যেতে হয়েছিল? কৈফিয়ত দাও। সেদিন আমরা গ্রেফতার হয়ে আসামির কাঠগড়ায় দাঁড় হব কি হব না? ভাইয়া, এসেছি আল্লাহর কাছ থেকে, চলে যাব আল্লাহর কাছে। অতএব আল্লাহর কাছে যাওয়া আর আল্লাহর প্রিয় মাহবুব বান্দা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি মসজিদ বানাও, তোমার জন্য আল্লাহ জান্নাতে ঘর বানাবেন। এবার ছোট্ট করে একটা কথা বলছে আপনাদেরকে। আল্লাহর নবী মসজিদে এশার নামাজ পড়ে বাড়ি গেলেন, মসজিদ অন্ধকার দেখে গেলেন। এখন আবারও যখন মসজিদে গেলেন, গিয়ে দেখছেন মসজিদ আলো জ্বলছে, আলো জ্বলছে। দৃশ্যটা দেখে রসুলের কলিজাটা এত বড় হলো, এত আনন্দিত হলো। রসুল এই অবস্থায় বলছেন, কে গো মসজিদে আলো জ্বালিয়েছো, মসজিদে আলো জ্বালিয়ে আমার কলিজাকে ঠান্ডা করেছো, কে তুমি বলো? সাহাবীর মনে ভয় হয়ে গেল, না জানি হয়তো কোনো অপরাধ করে ফেললাম নাকি। এই অবস্থায় আর কোনো কথা বলছেন না। এই অবস্থায় তিনি বলছেন, আজকের দিনে মসজিদে আলো জ্বালিয়ে তুমি আমার কলিজাকে এত বড় করেছো, এত খুশি করেছো। আজকের দিনে যদি আমার কোনো আর মেয়ে থাকতো, বিবাহ দিতে বাকি থাকতো, আমি নবী মোহাম্মদ তার সঙ্গে বিয়ে দিয়ে আমি তাকে জামাই বানিয়ে নিতাম। ওই সৌভাগ্যবান ব্যক্তি হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দয়ার নবী গো, আমি ওই মসজিদে আলো জ্বালানোর ব্যবস্থাটা আমি করেছি। হযরতে বুরাইদা আনন্দে এবার আল্লাহ রাসূলের কাছে বলছেন, নবী গো, এ মসজিদে আলো জ্বালানোর কাজটা কেউ করিনি, আমি করেছি। এই অবস্থায় হযরতে বুরাইদাকে জিজ্ঞাসা করলেন, বুরাইদা, তুমি বলো, মসজিদে আলো জ্বালানোর কাজ তুমি কিভাবে কি দিয়ে করলে বলো? হযরত বুরাইদা বলছেন, দয়ার নবী গো, আমার বাড়িতে ছিল ছাগলের চর্বি আর কাপড় দিয়ে পলতি বানিয়েছি, আর আমি ওই কাপড়ের পলতির উপরে আমি আগুন জ্বালিয়ে দিয়েছি, মসজিদে অটোমেটিক টিপ টিপ করে আলো জ্বলতে শুরু করে দিয়েছে। তাহলে ওই আলো জ্বালানোর কারণে নবীজির অন্তর কত খুশি হয়েছিল, কলিজায় কত শান্তি পেয়েছিল।